যখন আমরা ঢাকায় অবরুদ্ধ ছিলাম তখন বিশ্ববিদ্যালয়ের আমাদের অনেক টিচাররাই আমাদেরকে আশ্বাস জুগিয়েছিলেন, তোমাদের কোথাও থাকার জায়গা না থাকলে তোমরা আমাদের বাসায় চলে আসো। সেই গণগটা দিনগুলোতে এই ধরনের একটি আশ্বাস আমাদেরকে কতটা সাহস জুগিয়েছিল সেটি আসলে ব্যাখ্যা করার মতো কোনো ভাষা আমার জানা নেই।
ShikshaTotthow TV, ShikshaTotthow, ShikshaTotthow TV.
সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব এনসিপি, পিএইচডি গবেষক আইআইইউএম মালয়েশিয়া। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আলাউদ্দিন মোহাম্মদ স্যারকে।
আসসালামু আলাইকুম। আজকে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে শিক্ষক মহোদয়গণ এখানে হাজির হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এখানে উপস্থিত আছেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম এবং আরও যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের মাঝে, বিশেষত সরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের মাঝে আমরা যে দলীয় বিভাজনের সংস্কৃতি দেখতে পাচ্ছি, এই সংস্কৃতিকে পাশ কাটিয়ে একটি স্বতন্ত্র সংগঠন হিসাবে ইউটিএফ আত্মপ্রকাশ করবে এবং ইউটিএফ সবসময় শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষা খাত, সর্বোপরি বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের যে আগামী দিনের যেই এগিয়ে যাওয়ার পথে আমাদের যে জাতিগত লক্ষ্য সেটা অর্জনে সহায়ক হবে, সেই ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
বিশ্ববিদ্যালয় শিক্ষক ফোরাম, যেটাকে আমরা ইউটিএফ ইউনিভার্সিটি টিচার্স ফোরাম, প্রচলিত শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কারে কার্যকরী ভূমিকা রাখবে। আমরা এই আত্মপ্রত্যয় ব্যক্ত করে এই আত্মপ্রত্যয় নিয়ে এগিয়ে যেতে চাই এবং আমাদের এই সাথে আপনারা হাজির হয়েছেন, আপনাদের সকলকে আবারও, সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা ইউনিভার্সিটি টিচার্স ফোরাম, আমাদের উপস্থাপক সদস্য সচিব বলেছেন, আমরা কোনো রাজনৈতিক সংগঠন নয়, আমরা শিক্ষক সংগঠন, সকল পর্যায়ের শিক্ষকদের সাথে নিয়ে, আমরা সকল পর্যায়ের শিক্ষকদের সাথে নিয়ে, সকল পর্যায়ের শিক্ষকরা ভাই ভাই, একজন আরেকজনের সাথে দেখা হলে আমরা বুকে জড়িয়ে ধরে বলবো ভাই কেমন আছেন, এই প্রত্যয় নিয়ে এবং একই সাথে সমাজ, রাষ্ট্র এবং শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয় যে সংস্কার দরকার সেই জায়গায় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
UTF পরিচালিত আজকের এই অনুষ্ঠানে আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, দূর দূরান্ত থেকে যারা এসেছেন এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সবাইকে আমি সাধুবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। প্রথমেই যে বক্তৃতা দিতে এসেছেন তিনি বলেছেন আমরা সমাজ রাষ্ট্র এই যে সংস্কার করব, 24-এর যে চেতনা ছিল, 24-এর যে আকাঙ্ক্ষা ছিল, এই চেতনা এই আকাঙ্ক্ষা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। শত শহীদ রক্ত দিয়েছেন অর্থাৎ সমাজ রাষ্ট্রকে সংস্কার করার জন্য। আমরা আজকে দৃঢ় প্রত্যয়ে এখানে আমরা ঘোষণা করব, আমরা সমগ্র বাংলাদেশে একদম প্রাথমিক বিদ্যালয় থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যে শিক্ষক মণ্ডলী আছি, আমাদের সবার পরিচিত হবে শিক্ষক। যে যেখানে থাকবো আমরা দেশকে ভালোবাসবো, আমার রাষ্ট্রকে ভালোবাসবো, আমার সমাজকে ভালোবাসবো। এই প্রত্যয় নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বৃন্দ, সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে UTF এর আত্মপ্রকাশ এবং আলোচনা সভায় সবাইকে স্বাগত জানাচ্ছি। চমৎকার একটি উদ্যোগ, এবং আমি অনুরোধ করব একটি STF করা যায় না, করা যায় কিনা, স্পেশাল টিচার্স ফোরাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সারা বাংলাদেশে 2782টি অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয় রয়েছে। আমরা 1,00,015 জন আছি বিশেষ শিক্ষকবৃন্দ। আমাদের নিয়ে একটা STF এর আত্মপ্রকাশ করা যায় কিনা। আমরা বিশেষ শিশুদের নিয়ে কাজ করছি, আপনারা আরো অবগত আছেন। আজ থেকে প্রায় 16 দিন যাবত আমরা জাতীয় প্রেস ক্লাবে আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর জন্য অবস্থান কর্মসূচি করছি। আর আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজকল্যাণ উপদেষ্টা মহোদয়কে অবগত করতে চাই, অতি শীঘ্রই যেন আমাদের এই প্রতিষ্ঠানগুলি স্বীকৃতি এবং এমপিওর আওতায় আনা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
আলোচনার সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব, সম্মানিত সকল শ্রেণী সকল স্তরের শিক্ষক সংগঠনের পর্যায় নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, উপস্থিত মিডিয়া বন্ধুগণ, সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ধন্যবাদ দিচ্ছি ইউটিউবকে আজকে শিক্ষকদের দাবি, চাহিদা এবং রাষ্ট্র সমাজের প্রয়োজন থাকলে সংস্কারের জন্য একটা অরাজনৈতিক স্বতন্ত্র একটা সংগঠন আত্মপ্রকাশ করার জন্য। তা আমরাও চাই যে অরাজনৈতিক বা স্বতন্ত্র একটা শিক্ষক সংগঠনের মাধ্যমে শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষার সংস্কার, টেকসই শিক্ষা ব্যবস্থা, এবং শিক্ষকদের আরও অন্যান্য যে অসঙ্গতিপূর্ণ বা অসঙ্গতি সংস্কার যে আছে সংস্কার করে সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থাকে সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা উপহার দেওয়া। তো এই জন্য ধন্যবাদ দিয়ে আমি আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে পরিস্থিতি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা সারা বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার একটা প্রাথমিক স্তর ইবতেদায়ী মাদ্রাসা। ইবতেদায়ী মাদ্রাসা দুই প্রকার, দাখিল আলিম ফাজিলের সঙ্গে সংযুক্ত একটা ইবতেদায়ী মাদ্রাসা, আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক একটা অ্যারাবিয়ান শিক্ষা ব্যবস্থা। এখানে প্রতিষ্ঠান সারা বাংলাদেশে 1984 সনে প্রায় 18,354টি মাদ্রাসা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত। সেই 84 থেকে বর্তমান পর্যন্ত প্রাথমিক স্তরের সকল শিক্ষা ব্যবস্থা তাদের দাবি দেওয়া সহ রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা তারা আদায়ের মধ্যে দিয়ে তারা ভোগ করতেছে। কিন্তু অ্যারাবিয়ান এই শিক্ষা ব্যবস্থা প্রাথমিক শিক্ষা স্বতন্ত্র একটি মাদ্রাসা 1964 থেকে বর্তমান পর্যন্ত কোনো রাষ্ট্রীয় তো বেতন ভাতা দূরের কথা কোনো সুযোগ সুবিধা পায়নি। তাই আজকে অরাজনৈতিক বা স্বতন্ত্র একটা শিক্ষক ফোরাম, ইউনিভার্সিটি শিক্ষক ফোরাম, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, সবার মাধ্যমে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের 27 দিন যাবৎ আমাদের স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষকরা প্রেস ক্লাবে তাদের যৌক্তিক দাবি নিয়ে আন্দোলনে আছেন। এই দাবি আদায়ে সবাই সার্বিক সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ইউটিএফ এর আজকের এই আত্মপ্রকাশ ও আলোচনা সভা অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন, আকাঙ্ক্ষা, 24-এর গণ আন্দোলনের এক দফার ঘোষক এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, উপস্থিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত ইউটিএফ এর সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যারা ইউটিএফ এর দায়িত্ব গ্রহণ করেছেন আপনাদেরকে প্রথমেই আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আশাবাদ ব্যক্ত করি আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ নতুন করে স্বপ্ন দেখবে। বাংলাদেশ যখনই পথ হারাবে আপনারা বাংলাদেশকে পথ দেখিয়ে দিবেন। যে কোনো সমস্যা সম্ভাবনায় আপনারা বাংলাদেশকে সামনে রেখে সমালোচনা করবেন, কথা বলবেন, গবেষণা করবেন। আমার এই মুহূর্তে একটি কথা মনে পড়ছে যে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ তত্ত্বের কথা জানি, অ্যান্টনিও গ্রামসির হেজিমনি তত্ত্বের কথা।
আমরা যদি গত 17 বছর শেখ হাসিনার যেই শাসনকাল, সেই শাসনকালটি একটু দেখবার চেষ্টা করি এই তথ্যের আলোকে, আমরা দেখব যে আসলে এই হেজিমনি তত্ত্বটা শেখ হাসিনা খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন। এবং এই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আমরা দেখেছি কিভাবে আসলে শেখ হাসিনার অবৈধ শাসন, দুর্নীতির শাসনকে কিভাবে বৈধতা উৎপাদন করেছে। বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমরা দেখেছি যখন আমরা রাজপথে জীবন দিচ্ছিলাম তখন শিক্ষকরা বিভিন্ন ধরনের মিটিং করে, মিছিল করে এই অন্যায়কেও তারা বৈধতা দিয়েছে। আমরা আশা করব ইউটিএফ আগামীর বাংলাদেশে কোনো দলের অন্ধ অনুগত না হয়ে বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের প্রশ্নে আপোষহীন থাকবে এবং বাংলাদেশ এবং বিশ্ববিদ্যালয়গুলোর কল্যাণে কাজ করবে। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি মাহবুবুর রহমান স্যারকে তার গঠনমূলক আলোচনার জন্য। মাহবুব ভাইকে আশ্বস্ত করতে চাই, University Teachers Forum সেই হেজিমনি ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্যই আজকের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এখানে যে সকল শিক্ষকরা এই সংগঠনের উদ্যোগের পিছনে আছেন, ও সকল শিক্ষকরা ছিল সেই মেরুদণ্ড সোজা করা শিক্ষক, যারা সেই 36 জুলাইয়ের 36 দিন মাঠে ছিল, তারা শিক্ষার্থীদের পাশে থেকে তাদেরকে সাহস জুগিয়েছে, যারা এই রাষ্ট্র সংস্কারের জন্য তাদের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য কুণ্ঠাবোধ করেননি। সে সকল শিক্ষকদের হাত ধরে আজকের যে সংগঠনের আত্মপ্রকাশ হচ্ছে, তারা অবশ্যই বাংলাদেশের সেই কালচারাল হেজিমনি, ফ্যাসিবাদী কাঠামো ভেঙে ফেলার লক্ষ্যে, বাংলাদেশকে গড়ার লক্ষ্যে কাজ করবে। এ পর্যায়ে মঞ্চে সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি রিয়াজুল ইসলাম, প্রভাষক, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। মঞ্চে আহ্বান জানাচ্ছি রিয়াজুল ইসলাম স্যারকে।
শিক্ষকরা উপস্থিত আছেন, সবাইকে প্রথমেই সালাম জানাচ্ছি। আমার সাথে এখানে উপস্থিত আছেন সাংবাদিকরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। ইউটিএফ এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমরা একটা লম্বা সময় যাবৎ বুদ্ধিবৃত্তিক একটা সংকটে ভুগছি। বিশ্ববিদ্যালয়ে যে রাষ্ট্র বিনির্মাণে ভূমিকা রাখে সেটা আসলে আমরা ভুলেই গেছি। আমরা বিশ্ববিদ্যালয়কে দেখেছি যে বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং বিশ্ববিদ্যালয়ের একটা রাজনৈতিক ভূমিকা আমরা সবসময় দেখেছি। কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে বুদ্ধিবৃত্তিক জায়গা, রাষ্ট্র বিনির্মাণে যে বুদ্ধিবৃত্তিক অবদান বিশ্ববিদ্যালয়ের থাকার কথা, সেটা লম্বা সময় যাবৎ নাই। আমরা বিশেষ করে 24-এর আন্দোলনে আমরা জুলাই অভ্যুত্থানে দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের যে রোল প্লে করার কথা ছিল অনেক ক্ষেত্রেই সেটা করেছেন, কিন্তু এমন অনেক শিক্ষককে দেখেছি তারা গণহত্যাকে বৈধতা উৎপাদন করেছেন, তারা সমর্থন জানিয়েছেন কেবলমাত্র লেজুর ভিত্তিক জায়গা থেকে। আজকে ওই যে শূন্যতা, বুদ্ধিবৃত্তিক সংকট, সেটাকে অনুধাবন করেই ইউটিএফ যাত্রা শুরু করেছে। ইউটিএফ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডের একটা ক্রিটিক্যাল জায়গা থেকে দেখবে, সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডকে তারা বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে দেখবে এবং নিরপেক্ষ জায়গা থেকে দেখবে। আজকে বাংলাদেশের যে সামগ্রিক রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামোটা নানাভাবে বায়াসড, নানাভাবে পক্ষপাতদুষ্ট। সেই পক্ষপাতিত্বের জায়গা থেকে বের হয়ে শিক্ষকরা যে রাষ্ট্র গঠনের, সমাজ গঠনের, জাতি গঠনের মেরুদণ্ড হয়ে উঠতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করতে এসেছি। আজকে বিশ্ববিদ্যালয়ে একটা আদর্শ রাষ্ট্র গড়ে তুলতে পারে কিভাবে, সেটা নিয়েই আমরা কাজ করতে এসেছি। আজকে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে কথা বলছি, কিন্তু আমরা মূলত কথা বলছি বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে, জাতির বিবেক হিসেবে অন্যান্য সকল পর্যায়ের শিক্ষকদেরকে সাথে নিয়ে আমরা একটি চমৎকার বাংলাদেশ সামনে উপহার দিতে পারবো আমাদের সবাইকে, এই প্রত্যাশা রেখে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি মোহাম্মদ খালেদ সোহেল স্যারকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে হচ্ছে আমাদের ইউটিএফ এর আত্মপ্রকাশ ও আপনাদের সবার বক্তব্য আমরা এখান থেকে শুনতে যাচ্ছি। একটু আগে আমাদের বক্তারা বলে গেছেন এবং আমাদেরও তাই ইচ্ছা যে জাতির বিবেকের যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আমাদের শিক্ষকদের বড় বিষয়টাই হচ্ছে গড়ে তোলার কাজটাই তো আমাদের করতে হয় জাতিকে, মানে ছাত্রছাত্রীদেরকে, তাদের মধ্যে তো দিতে হবে এই মানবতা বোধ, মানুষের প্রতি মানুষের সহমর্মিতা, এই যে অন্যায়ের বিরুদ্ধে কিভাবে আমাদের দাঁড়াতে হবে সেই জিনিসগুলো, তাই না? তো আমাদের কিন্তু অনেক দায়িত্ব। আমরা যা আজকে শুরু করেছি, আমাদের সাথে ভবিষ্যৎ প্রজন্মের খুবই মানে সংগ্রামী নেতারা আছেন।
ছাত্রশক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়। University Teachers Forum এই অনুষ্ঠানটি দেখে আমি খুবই আবেগ আপ্লুত, পাশাপাশি হচ্ছে যে আমি একটি লাইন পাঠ করতে চাই, সেটি হচ্ছে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। এই কথাটি আমাদের গোলাম রব্বানী স্যার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, তিনি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই শহীদ মিনারে দাঁড়িয়ে সেই কান্না জড়িত কণ্ঠে যখন বলেছিলেন, তখন আমাদের যে শরীরের যে তখন রক্ত ছিল সেটি টকবক করতেছিল এবং আমরা নিজেদেরকে হচ্ছে রাজপথে নেমে শহীদ হওয়ার জন্য বরং আমরা টকবক করতেছিলাম। আমি এ ধরনের হচ্ছে পার্সোনালি অনেকগুলো টিচারদেরকে চিনি। আমাদের এই মহান জাতি গড়ার যে কারিগর, যখন আমরা ঢাকায় অবরুদ্ধ ছিলাম তখন বিশ্ববিদ্যালয়ের আমাদের অনেক টিচাররাই আমাদেরকে আশ্বাস জুগিয়েছিলেন, তোমাদের কোথাও থাকার জায়গা না থাকলে তোমরা আমাদের বাসায় চলে আসো। সেই গণগোটা দিনগুলোতে এই ধরনের একটি আশ্বাস আমাদেরকে কতটা সাহস জুগিয়েছিল সেটি আসলে ব্যাখ্যা করার মতো কোনো ভাষা আমার জানা নেই। মহান জাতি গড়ার যে কারিগর, তাদের এই ধরনের একটি ফোরাম দেখে আমার খুবই ভালো লাগছে এবং সেখানে উপস্থিত আছেন আমাদের জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক এবং এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম। আমরা চাই, আমরা যে ফেসিবাদী কাঠামো ভেঙে নতুন করে দেশকে গড়তে চাই এবং এই ভূমির মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাতে চাই, সেটি ঘটাতে যেন আমাদের এই শিক্ষকরা সব সময় আমাদেরকে উপদেশ দিয়ে, পরামর্শ দিয়ে সব সময় যেন আমাদের পাশে থাকেন। আমরা কোনো ভুল ত্রুটি করলে সেগুলোরও যেন তারা উপযুক্ত আমাদেরকে জবাব দিয়ে, পাশাপাশি হচ্ছে পরামর্শ দিয়ে সবসময় পাশে থাকবেন, সে প্রত্যাশা রাখছি। পাশাপাশি ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য ক্ষমতার কাছে নিজের বিবেক বুদ্ধি সেগুলো যেন আমাদের শিক্ষকরা যখন বিকিয়ে দেন তখন আমাদের কাছে খুবই আমাদের লজ্জা হয়, আমাদের কষ্ট হয়, আমাদের দুঃখ হয়। আপনারা আমাদের অভিভাবক, আপনারা সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে থাকবেন। আমিও যদি ভুল হই, আমরাও যদি ভুল হই, আমাদের বিপক্ষেও আপনারা দাঁড়াবেন। আমাদেরকেও সবসময় সত্যের পক্ষে রাখার জন্য আপনারা সবসময় আপনাদের যে বিবেক আছে, আপনাদের যে শক্তি, সামর্থ্য, জ্ঞান আছে, সেগুলো দিয়ে সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা কামনা করছি। শুভকামনা রইল ইউনিভার্সিটি টিচার্স ফোরামের জন্য।
ইউটিএফ বিশ্বাস করে দেশের রাজনৈতিক বিষয়াদিতে শিক্ষক সমাজ কখনো নির্লিপ্ত থাকতে পারে না। উপরন্তু সমাজ ও রাষ্ট্র গঠনে তাদের একটি ঐতিহাসিক, চিন্তাশীল ও রাজনৈতিক ভূমিকা থাকা প্রয়োজন। আমি আবারও এখানে পুনর্ব্যক্ত করতে চাই, এই ইউটিএফ এর কলেবর শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটার অঙ্গ সংগঠন হিসাবে সমস্ত কলেজ, স্কুল, মাদ্রাসা পর্যায়ে চলে যাবে এবং যাবে। আপনারা আমাদের উপস্থাপকের ঘোষণা থেকে জানতে পেরেছেন। এই প্ল্যাটফর্ম থেকে রাষ্ট্র পুনর্গঠন সাপেক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক স্বায়ত্তশাসন, বিদ্যায়তনিক স্বাধীনতা, শিক্ষক শিক্ষার্থীর অধিকার সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এই সংগঠন কাজ করবে। আমরা জানি জুলাই 24 কী জিনিস। জুলাই 24-এর ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থান নিছক একটা সরকার পতনের ঘটনা ছিল না। আপনারাও জানেন, আমরাও জানি, এটি একটি নৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক পুনর্জন্মের সূচনা ছিল। আর এই অভ্যুত্থানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল ছাত্র সমাজ। এই অভ্যুত্থানে অগ্রভাগে ছিল ছাত্র সমাজ। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তিনিও ছাত্র সমাজের একজন ছাত্র হিসেবেই এই রাজনৈতিক মাঠে থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আমরা তার প্রতি আবারও এই আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা জানাতে চাই।
এই অভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বতঃস্ফূর্ত দিকগুলো বিশ্ববিদ্যালয় থেকে এসেছিল, সেজন্য আমাদের এই যাত্রাটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছি। উদ্বোধনটা আমরা বিশ্ববিদ্যালয় থেকে চাই। আমরা সব সময় আপনাদেরকে পাশে চাই, সকল পর্যায়ের শিক্ষকদেরকে আমরা পাশে চাই। এর নেতৃত্ব দিয়েছিল শিক্ষার্থী এবং শিক্ষকরা। বলেছি, ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রতিষ্ঠানগুলোকে পুনরায় গড়ে তোলা এবং তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করাই ছিল জুলাই আন্দোলনের মূল লক্ষ্য বা আকাঙ্ক্ষা। এই প্রাতিষ্ঠানিক সংস্কার ও রাষ্ট্র পুনর্গঠনের জন্য আবশ্যিকভাবে বিশ্ববিদ্যালয় ও শিক্ষা ব্যবস্থার প্রতি মনোযোগী হওয়া প্রয়োজন। রাষ্ট্র ও বিশ্ববিদ্যালয়কে নিয়ে এমন উদ্যোগ নেওয়া খুবই জরুরি হয়ে উঠেছে, যা আমাদের জাতীয় জীবনে দ্রুত বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। এই কাজ শুরু করতে হবে বিশ্ববিদ্যালয় থেকে, কারণ রাষ্ট্রের অন্যান্য অংশগুলো বহুল মানুষের অব্যবহিত স্বার্থের সাথে যুক্ত, কিন্তু বিশ্ববিদ্যালয় দীর্ঘমেয়াদী স্বার্থ নিয়ে কাজ করে। সেটি দেশের স্বার্থ, সেটি ছাত্রদের স্বার্থ, সেটি সাধারণ জনগণের স্বার্থ। সেজন্য বিশ্ববিদ্যালয় থেকে এটি শুরু করতে হবে। আমরা বিশ্বাস করি শিক্ষকতা কেবল একটি পেশা নয়, এটি একটি সামাজিক দায়িত্ব এবং নৈতিক অবস্থান। দীর্ঘদিন ধরে আমরা প্রত্যক্ষ করেছি কিভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে দলীয়করণের শিকার হয়েছে। আমাদের এক ভাই তার বক্তৃতায় বলেছেন, প্রফেসর হইতে গেলে 12 বছরের চাকরি হলেই চলে, বিগত 17 বছরে তারা দেখেছেন। আমি আপনার সাথে আরেকটু এক করতে চাই, শুধু 12 বছর নয়, শুধু 12 বছর চাকরি নয়, 12 বছরের কম চাকরি হলেও চলতো যদি তার একটা পরিচয় থাকতো, সে নীল দলের শিক্ষক। আপনারা জানেন নীল দল কাদেরকে বলা হয়। কিভাবে শিক্ষা ব্যবস্থা দলীয়করণের শিকার হয়েছে, কিভাবে ছাত্র জনতাকে প্রতিটি ক্যাম্পাসে পদদলিত করে রাখা হয়েছে, কিভাবে শিক্ষার শিক্ষকদেরকে প্রান্তিক অবস্থায় রেখে দেশের স্বাধীনতা মর্যাদা এবং তার বুদ্ধিভিত্তিক ভূমিকাকে খর্ব করা হয়েছে। এক অর্থে বিশ্ববিদ্যালয়গুলোকে একরকম দলীয়করণের মাধ্যমে পঙ্গু করে রাখা হয়েছিল, একথা বললেও ভুল হবে না। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অন্যতম দুর্বলতা হচ্ছে গবেষণা এবং উচ্চতর ডিগ্রি প্রদান। কিন্তু এই গবেষণার ক্ষেত্রে আমাদের যে গবেষণার মান এবং সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে, এই জায়গায় আমরা সংস্কারের জন্য আপনাদের সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। তবে এই কাজটি অল্প সময়ে সম্ভব নয়, কেননা গবেষণা কার্যক্রম সহসাই বদলে ফেলতে যে সমস্ত উপকরণ দরকার হয়, যে সমস্ত পরিস্থিতি দরকার হয়, যে সমস্ত ম্যান পাওয়ার দরকার হয়, সেগুলো আমাদের সাথে নাই বা অথবা অ্যাভেলেবেল নাই। এই অচল অবস্থা ভাঙতে ইউটিএফ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এবং অংশীজনদেরকে সংগঠিত করবে, অর্থাৎ আপনাদেরকে সাথে নিয়েই ইউটিএফ সামনে এগিয়ে যাবে। কথাটার আরেকটা অর্থ হচ্ছে বিদ্যমান অগণতান্ত্রিক এবং প্রজ্ঞা জ্ঞান বিরোধী রাষ্ট্র কাঠামো অক্ষুণ্ণ রেখে বিশ্ববিদ্যালয়ে কখনো মৌলিক সংস্কার করা সম্ভব হবে না। এভাবে বিশ্ববিদ্যালয়ের মৌলিক সংস্কার সাধন করলে বিদ্যমান রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর আটকে রাখা সম্ভব হবে না। ত্যাগের মধ্য দিয়ে প্রতিফলিত হওয়া বৈপ্লবিক আকাঙ্ক্ষাকে আমরা সমুন্নত রাখতে চাই। এটা হবে আমাদের এক নম্বর প্রতিজ্ঞা, এটা হবে আমাদের প্রত্যয়, এটা হবে আমাদের অঙ্গীকার। শিক্ষা প্রতিষ্ঠানের সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে শিক্ষা প্রশাসন ও কর্তৃপক্ষের সাথে সহযোগিতা ও জবাবদিহিতার পরিসর তৈরি করা। আমরা আর দলীয় পরিচয় দিয়ে প্রফেসরও হইতে চাই না, দলীয় পরিচয় দিয়ে একজন ছাত্রকে মূল্যায়নও করতে চাই না। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন হলে দলীয় পরিচয়ে ছাত্ররা কীভাবে তাদের আধিপত্য বিস্তার করে রেখেছেন এবং সাধারণ ছাত্রদেরকে তাদের অধিকার থেকে কীভাবে বঞ্চিত করেছে। আমরা সেই জায়গায় ইউটিএফ এবং আপনাদের সকলের সাথে একসাথে কাজ করতে চাই। বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, প্রাতিষ্ঠানিক ও রাজনৈতিক উদ্যোগের সাথে আলোচনা ও মত বিনিময়ের মাধ্যমে শিক্ষা ব্যবস্থার সংস্কার ও শিক্ষা অধিকার সম্পর্কে শিক্ষক, শিক্ষার্থী, সর্বস্তরের জনগণকে সংগঠিত করার লক্ষ্যে ইউটিএফ কাজ করেছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষক সংগঠনের প্রতিনিধিবৃন্দ আপনারা বক্তৃতা দিয়েছেন, বক্তব্য করেছেন। আপনারা আমাদের এই কর্মসূচির মাধ্যমে নিশ্চয়ই অবগত হচ্ছেন আমরা কিন্তু আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকব এবং একসাথে কাজ করব, এ প্রত্যয় ব্যক্ত করছি। দেশের সর্বস্তরের শিক্ষা প্রতিষ্ঠানকে, আমি আবারও বলছি, দেশের সর্বস্তরের শিক্ষা প্রতিষ্ঠানকে স্বতন্ত্র, মানসম্মত ও রাজনৈতিক আধিপত্য মুক্ত করার লক্ষ্যে ইউটিএফ কাজ করবে। শিক্ষকদের সামাজিক ও রাষ্ট্রীয় মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা সুনিশ্চিত করার অংশ হিসেবে বহির্বিশ্বের সাথে সঙ্গতি রেখে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো বাস্তবায়নে সরকারি নীতি ও পদক্ষেপ গ্রহণ করবে। দেশ ও জনস্বার্থের পক্ষে বুদ্ধিভিত্তিক ও নীতি নির্ধারণী জায়গায় শিক্ষকদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে কাজ করবে। শিক্ষা প্রতিষ্ঠান সহ শিক্ষা ব্যবস্থার সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে প্রয়োজনীয় নীতি নির্ধারণী প্রস্তাবনা তৈরি ও তা বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করবে। এর সাথে আপনাদের সাজেশন নিয়ে আমরা আমাদের এই কর্মসূচির পরিবর্তন, পরিবর্ধন কিংবা পরিমার্জন করব। আমরা এই কর্মসূচির সংক্ষিপ্ত ঘোষণার মাধ্যমে আমি আবারও প্রত্যয় ব্যক্ত করছি, সকল পর্যায়ের শিক্ষকদের সাথে নিয়ে এগিয়ে যাওয়ার এই প্রত্যয় নিয়ে আমার এই কর্মসূচি ঘোষণা এবং ঘোষণাপত্র এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।